আজকে আমরা সবাই কই বের হলাম, সারাদিন কি কি করলাম সবই তোমরা আজকে এই ভ্লগে দেখতে পারবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুনতাহা চলে আসছি তোমাদের জন্য নতুন একটা ভ্লগ নিয়ে। আমার চোখের অবস্থা দেখো তোমরা, আমি পুরোপুরি সুস্থ হয় নাই, তোমরা অনেকেই জানো আমি অসুস্থ, বাট যতটুকু সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ। তোমরা দোয়া করো যেন আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো দেখো সবাই খাচ্ছে, আর এখানে ভাইয়া আমার সাথে এত মজা করে, এই পাশের বাসার ভাই আমার চোখ একটা ছোট দেখে এরকম মজা করে, বাট তোমরা এখন দেখতে পারবা না, নেক্সট ব্লগে দেখতে পারবা তোমরা যে আমার চোখ আগের থেকে একটু ঠিক হয়েছে। তো এখানে ওরা রাতে খাওয়া দাওয়া করতেছিল, আমিও বসছি। বিশ্বাস করবা না তোমরা, আমরা সবাই এত মজা করছি, এত মজা করছি, মনে হচ্ছে যে আমরা সবাই মানে একটা ফ্যামিলি, অনেক বড় একটা ফ্যামিলি হয়ে গেছে আমরা। আর রাকিব ভাইয়া মৌসুমী আপুর কথা আমি আর কি বলবো, আমি যতবারই বলবো ততবারই তোমরা ভাববা যে আমি বেশি বেশি বলতেছি, বাট বিশ্বাস করবে না তোমরা, ওরা আমাদের সাথে এত তাড়াতাড়ি মিশে যাবে আমি সেটা ভাবতে পারিনি। মানে এত তাড়াতাড়ি যে মিশে যাবে মনে হয় নাই যে আমরা ফার্স্ট টাইম দেখা করছি, মনে হইতেছিল যে কত আগে থেকে পরিচয়, অনেকদিন পর হয়তো বাসায় আসছে এরকম লাগতেছিল। তো এইখানে হচ্ছে আমরা সবাই ব্লগ বানাইতেছিলাম, বাসা সবাই ব্লগার হইলে যা হয়, প্রত্যেকজনের হাতে হাতে ফোন ছিল। আর এইখানে অনেক মজা করতেছিলাম, তোমরা অলরেডি রাকিব ভাইয়ার ব্লগটা দেখে ফেলছো। আর এইখানে আমরা সবাই ভিডিও বানাইতেছিলাম, অনেক মজা হয়েছে, বিশ্বাস করবা না, অনেক মজা করছি আমরা আজকে। তো এই ভিডিওগুলা তোমরা টিকটকে দেখতে পারবা, ফেসবুকেও দেখতে পারবা। অলরেডি তো দিদিয়া ছাড়ছে, প্লাস আমিও ছাড়ছি, মৌসুমী আপুও ছাড়ছে, রাকিব ভাইয়াও ছাড়ছে, মাও ছাড়ছে, ভাবিও ছাড়ছে। তো এতগুলা তোমরা দেখতে পারবা, যার যার পেজে যে যে যার যার আইডিতে যে যে ঘুরে ঘুরে দেখে আসতে পারো, এক একজনের আইডিতে এক একজনের পেজে এক এক রকম ভিডিও। আর সামনে আমাদের আরো মজা হবে, আরো মজা হবে। সামনে হচ্ছে সানিমের বার্থডে, ওই বার্থডেতে ওরা আসবে, প্লাস দুইশো তিন ওরাও আসবে। তাছাড়াও আমরা সামনে আরো অনেক মজা করব, সেগুলা দেখার জন্য কি করতে হবে বলো তো? অবশ্যই আমার পেজের সাথে থাকতে হবে। এখানে আজকে আমরা বের হয়েছিলাম একটু রাতে, সবাই মিলে হাঁটতে গিয়েছিলাম আর হচ্ছে একটা কাজে বের হয়েছিলাম। এরপর থেকে আরো সুন্দর সুন্দর ভিডিও আপলোড হবে, তোমরা দেখতে পারবা। আর হচ্ছে আমার ভিডিওর কোয়ালিটি হয়তো বা একটু অন্যরকম, বাট নেক্সট টাইম আমি চেষ্টা করব ভালো করে দেওয়ার। ফোন কেনার চেষ্টা করতেছি, ফোন কিনবো ভাবতেছি, তো দেখি বাকিটা কি হয় না হয় সব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে হচ্ছে আমরা রাতে একটু বের হয়েছিলাম সবাই মিলে, অনেক মজা হয়েছে। আমরা পুরো একটা মনে হচ্ছে টিম, সত্যি বলতে মানে পুরো মনে হইতেছে আমরা টিম, তোমরা দেখতে পারবা, পুরো একটা গ্যাং লাগতেছে আমাদের। আর এখানে আমি রাজের সাথে মজা করতেছিলাম, বিশ্বাস করবে না ও যে আমার মানে দেবর, আমার মনে হয় না ওরা যে আমি এত জ্বালাই, বিশ্বাস করো তোমরা, ওরা আমি এত পরিমাণে জ্বালাই। এখানে দেখো কুটু কুটু ছোট্ট একটা শামুক, এই শামুকগুলো আমি তুলছিলাম, হাত দিয়ে না ভাই, আমি শামুক হাত দিয়ে তুলতে ভয় পাই, বাট আমি এই শামুকগুলো আমার কাছে অনেক ভালো লাগে, ছোট্ট বাচ্চা বাচ্চা শামুক। তারপর এখানে হচ্ছে আমরা রাতের খাবার খাচ্ছিলাম, স্বামী খাচ্ছিল, মা খাচ্ছিল, ওরা খাইছে অলরেডি। তো এখানে আমরা সবাই বসে আড্ডা দিতেছিলাম আর ওরা খাইতেছিল। আর এইখানে হচ্ছে আমরা ভিডিও বানাইতেছিলাম, দিদিয়া আর মৌসুমি আপু সবাই মিলে ভিডিও বানাইতেছিল আর আমরা বসে বসে দেখতেছিলাম। আর এখানে আমরা আড্ডা দিতেছিলাম ভিডিও বানানোর পর, মানে একটু টাইম পাইলে আমরা হচ্ছে বসে বসে আড্ডা দিই, এত ভালো লাগে, এত ভালো লাগে, সময়ই কোন দিক দিয়ে কেটে যায় মনে হয় না যে অনেকক্ষণ ধরে আমরা বসে আছি, এরকম মনে হয় যে মাত্রই তো বসলাম আর একটুক্ষণ থাকি এরকম। আর আমার জন্য তোমরা সবাই দোয়া করবে আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, তাড়াতাড়ি ভালো হয়ে যাই, তাড়াতাড়ি তোমাদের জন্য এত সুন্দর সুন্দর ভ্লগ নিয়ে আসতে পারি। তো আজকে ভ্লগটা এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের সবার জন্য দোয়া করো আমরা যেন অনেক ভালো থাকি, সবাই মিলে অনেক ভালো থাকি। তো আজকের মতো টাটা।